অনেক মজা।
তানহা, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
বসো, কি আনছো বসো। তানহা তার ভাইয়া কি আনছো তানহা তার জন্য দেখি,
ওদের জন্য একটা সারপ্রাইজ আনছি। চোখ বুঝো, পাঞ্চ, চোখ বুঝো, পাঞ্চ,
কই দেখি। ইয়ে, এগুলা কি? আইস ললি। বলো তো এটা। আচ্ছা ঠিক আছে, এটা কি বলো কি?
খাও।
আইস ললি না, এটা ললি,
আয়াত,
আইস ললি বলে গেছে।
আয়াত এগুলা কি?
আইস ললি। আমাদের ফ্রিজে থুয়ে দাও।
পরে রাখছি, দাও ওটাও ফ্রিজে রাখি, ফ্রিজে রাখি, শক্ত হয়ে যাক। শক্ত করে খাও, এটা এমনি খাওয়া যাবে না তো, দাও একটু শক্ত করে তারপরে দিচ্ছি, ঠিক আছে? ফ্রিজে রেখে আসি ডিপে, ঠিক আছে? ফ্রিজে রেখে আসি, ফ্রিজে রেখে আসি।
অনেক মজা লাঞ্চটা, মানে খাবারটা। অনেক।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Pinky Islam and welcome to my another new videos. So guys, আজকে চলে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। তো ফার্স্টেই দেখো তানহার চুল বাঁধছি, আর তানহা বলতেছে যে হচ্ছে ওকে নাকি কোরিয়ান স্টাইলে চুল বাঁধতে হবে। তো আমি কিভাবে কোরিয়ান স্টাইলে চুল বাঁধবো বলো তো? আমি কি কোরিয়ান? তো কি আর করা, মেয়ের যেহেতু দাবি সেহেতু তো চেষ্টা করতেই হয়। তো তোমরা দেখো যে আমি পারি কিনা, কতদূর পারি। তো তোমরা দেখো, আমি তো বাঁধতেছি ফার্স্ট টাইম, তো মনে করলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, এজন্য আর কি চুলটা বাঁধা। তো গাইস তোমরা দেখো। তানহা,
হ্যাঁ,
আমি যদি না পারি কোরিয়ান স্টাইলে চুল বাঁধতে তখন কি হবে বলো তো? তখন তুমি কি করবে?
তখন আমি আর একটা স্টাইলে চুল বাঁধবো।
তখন কি তুমি মন খারাপ করবা?
না, আর একটা স্টাইলে চুল বাঁধবো,
ওকে ঠিক আছে।
ওটা অনেক সহজ।
তানহা, তুমি ইন্ট্রো দাও তো আজকে, পারবা ইন্ট্রো দিতে?
হ্যাঁ।
বলো তো, হ্যালো গাইস বলো তো দেখি কেমন পারো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me.
Hello guys, আসসালামু আলাইকুম। It's me
Tanha Islam,
is
it's me.
Oh, hello guys, it's me Tanha Islam and welcome to another vlog video.
হ্যাঁ, তারপর বলো গাইজদেরকে, গাইজ আমাদের ভিডিও দেখবেন, এগুলো বলো।
গাইস আমাকে
দেখছা গাইজ কি করছে ও, কি পারো না? পারোই না, টোটালে পারোই না। কোনো কথা হইলো যে তুমি পারো না? ভালোভাবে বলো যে গাইজ আমাদের ভিডিও দেখো, এগুলা বলো,
ও
বলো।
গাইস আমাদের ভিডিও গুলো দেখো না কেন? দেখলেও লাইক করো না তোমরা। লাইক না করলে ভিডিও দেব না, আর লাইক করলে হাজার হাজার ভিডিও দেব।
লাইক করলে নাকি হাজার হাজার ভিডিও দিবে গাইজ। তোমরা একটা লাইক করে দিও গাইজ, যাতে তানহা হাজার হাজার ভিডিও দিতে পারে গাইজ।
যদি ভিডিওতে বেশি বেশি লাইক আসে তাহলে 24 ঘন্টার জন্য আমি ভূত হব।
তানহা ভূত হয়ে যাবে গাইজ। প্লিজ তোমরা লাইক করে দাও, তানহা যাতে ভূত সাজতে পারে গাইজ। দেখা যাবে আমাদের নেক্সট ভিডিওতে তানহা নাকি ভূত সাজবে গাইজ। আয়াত তো অলরেডি ভূত হয়েই গেছে।
Subscribe, subscribe, subscribe.
দেখি তোমার চুল বাঁধাটা নিয়ে আসো তো তানহা, আমি পারতেছি না, একটু দেখে নেই। গাইজ দেখো চুল বাঁধছে আমি, হয় নাই।
তাহলে খুলে ফেলো।
ওমা গো,
এই যে
কি করে করা এরা, আমি তো পারি না।
আমি বুঝছি, এমন করে মুড়ে মুড়ে পরে এখানে চুল বাঁধবা, পরে এইটুক চুলের ভিতরে ওইটা ঢুকাই দিয়ে পরে এমন এমন করে।
তা আমি তো ওইভাবেই বাঁধছি, কিন্তু হচ্ছে না কেন? না হওয়ার কারণ কি?
তাহলে আর একটা, এটা একটা চুল।
আইস বলে এখনো ফ্রিজে আছে, শক্ত হয় নাই তো, শক্ত হোক তারপর কি। এরকম করো না, মার দিব, মার দিব। হ্যালো গাইজ, খুলতে হবে না। দেখি এই যে ই করবে, দেখো আপু চুল বাঁধতেছি, মার দিব কিন্তু।
এই যে এই বলছি।
এই
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে বলছে।
হ্যাঁ, এটা এটা
কোরিয়ান স্টাইলে চুল বাঁধতে আসছে আমার কাছে গাইজ, আমি জীবনে পারি এগুলা গাইজ।
এটা তো পারবা, এটা তো দুটো কি লাগে
এই যে যা হয়েছে হয়েছে, দেখো হয়েছে কিনা। এই যে গাইজ দেখো তো হয়েছে কিনা, হয়েছে, সুন্দর হয়েছে না গাইজ?
হয় না?
এই যে কইবেন, এই যে কোরিয়ান স্টাইল।
কি এটা তো বেনি, এটা হয়নি এটা, তাহলে এটা এটা অনেক সহজ, দেখো তুমি একবার দেখলেই বুঝতে পারো। ওই জিনিসটার দরকার নেই।
বাবা এগুলো আমি পারি না বাবা, যা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ। এখন ওই সাইডেও বাঁধি।
আমি এটা পারবো না তাহলে।
গাইজ আমি ফের কোরিয়ান স্টাইলে পারতেছি না, আমি বাংলাদেশের স্টাইলে করি। এই যে খেজুরি বেন্নি, খেজুরি বেন্নি করি, ঠিক আছে? খেজুরি বেন্নি,
না, আমি দুই পাশে দুইটা।
খেজুর বেন্নি করি
ঠিক আছে।
গাইজ। এই যে খেজুরি বেন্নি করতেছি গাইজ, দেখো এটা শেষ হলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে গাইজ? গাইজ দেখো তার ভিতর আয়াত আবার একা একা নেল পালিশ দিচ্ছে। তুমি কি দিচ্ছ আয়াত হাতে? ওই যে হাতে নখে কি দিচ্ছ ওগুলা বলো, জোরে বলো। নেল পালিশ দিচ্ছ, মাইকে বলো, বলো হ্যালো গাইজ আমি নেল পালিশ দিচ্ছি। এটা হচ্ছে তোমার মাইক, বলো বলো হ্যালো গাইজ বলো। হ্যাঁ হ্যাঁ, তোমরা নেল পালিশ দিবা? তাড়াতাড়ি আমার বাসায় চলে আসো।
আমার বাজায় জড়াতো। আমাদের বাসার নেট বালিশ নাই।
তাহলে গাইজ ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ বলো।
বাই বাই, আল্লাহ হাফেজ।
তাড়াতাড়ি দাও, নষ্ট হয়ে যাচ্ছে না নেল পালিশ, আর দেওয়া লাগবে না।
তা পড়বো। তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও কোনটা পড়বো, কোনটা।
পড়ো, তোমার যেটা ভালো লাগে সেটা পড়ো। এটা পড়ো, এটা তোমার এটার সঙ্গে ম্যাচিং হবে।
ম্যাচিং।
ম্যাচিং হয়েছে।
হ্যাঁ, দেখো।
তো গাইস দেখো, এই যে খেজুরি বেন্নি করে দিয়েছি তানহাকে। আমাদের এদিকে খেজুরি বেন্নি বলে, তোমাদের ভাষায় কি বলে অবশ্যই কমেন্টস করে জানাও।
আম্মু, তুমি তো আমাকে অনেক সুন্দর করে চুল বেঁধে দিলে, এখন আমি তোমাকে মেকআপ করিয়ে দিব।
হ্যাঁ,
মেকআপ সুন্দর হলে আমাকে এত বড় একটা গিফট দিবা।
মা গো, আচ্ছা ঠিক আছে দিব, কিন্তু তুমি আমাকে মেকআপ করাবা এখন এত রাত্রে?
আবু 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 আবু।
ওকে ঠিক আছে দাও তাহলে, আমার মুখে অল্প করে মেকআপ লাগিয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে।
এইবার ও মা গো, ও মা গো, খোপাটাই আমি করতে পারি না।
মুখটা একটু দেখা।
লাল নীল সবুজের মেলা বসেছে, মুড়িয়ে মুড়িয়েছে। লাল নীল সবুজের মেলা বসেছে।
কি করবা, কি বানাচ্ছে? আরে দেখো কি করে।
এইবার কি জানো, ও এইটা দিতে হবে।
হ্যাঁ, মেকআপ করে দাও তো আম্মুকে, নাও মেকআপ করিয়ে দাও আম্মুকে, মেকআপ করিয়ে দাও তো,
লাল নীল সবুজে মেলা বসেছে, লাল, ও এটা কেন আমি, লাল নীল সবুজের মেলা বসেছে, লাল নীল সবুজের মেলা রে।
মেকআপ করিয়ে দাও।
এটা ফেলে দিছিল।
মাথায় ফুল দিয়েছো।
হ্যাঁ,
আবার এটা কি হচ্ছে? কাল্লি বানিয়ে দিচ্ছ। দেখো গাইস, এই আপু চুল বেঁধে দিয়েছে, ধরো না,
ওটা
সুন্দর, ওয়াও। তোমরা দেখো এই যে আমার ফাইনাল লুক কি করে।
লুক না, পিছনে আমি দেখাই।
তানহা আমাকে এই যে খুব ফুল দিয়ে দিয়েছে, গোলাপ ফুল, চুলটা সুন্দর করে সামনে এনে দিয়েছে। দেখো এই যে মাস্কারা, আইলাইনার সবকিছু দিয়ে দিয়েছে, লিপস্টিক অনেক সুন্দর হয়েছে গাইস, দেখো সব।
আমার কাছে দাও।
তো গাইস এই দেখো তানহা আমাকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো তোমার কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই আশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
গিফট,
ও আচ্ছা আচ্ছা, গিফট বলতে ভুলে গেছি গাইজ, ওকে আবার গিফট দেওয়া লাগবে। তো তুমি কি গিফট নিতে চাও বলো তানহা?
আমি এত বড় একটা ডেইরি মিল্ক চাই।
ওকে ঠিক আছে, তাহলে তুমি ড্রেমিক দিলেই তো হ্যাপি না?
হ্যাঁ, ডেইরি মিল্ক না, এত বড় চাই।
তো ঠিক আছে, আমরা এখন তো অনেক রাত হয়ে গিয়েছে, তো কালকে সকালে যেয়ে তারপর তোমার ড্রেমিল্কটা আমি কিনে দিব, ওকে?
ঠিক আছে,
তো সবাইকে টাটা দাও, আল্লাহ হাফেজ দাও।
টাটা।
তো গাইজ দেখো তানহার বেনি আর আমার মেকআপ দুইটাই কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও। আর তানহা তো বায়না করতেছে তাকে এখনই গিফট দেওয়া লাগবে, তো আমি মনে করছিলাম যে কালকে সকালে যাব, তো হবে না, তো ওদেরকে নিয়ে এখনই যাইতে হচ্ছে আমার গিফটটা কিনতে।
ভালো লাগছে।
তো তোমরা দেখো, আমাদের সাথে থাকো, আমরা কি কি গিফট কিনি।
গাইস, আজকে আমরা ফুল
আচ্ছা হলো।
আমরা এখন যাবো হলো স্বপ্নতে।
তো গাইজ দেখো এই যে চলে এলাম তানহার চকলেট কিনতে। তো চকলেট কিনতে এসে তানহাকে, আয়াতকে, সবাইকে একটা সারপ্রাইজ দিলাম। বললাম যে তোমরা 5 মিনিটের ভিতর যে যা পারো এগুলা নিতে পারো, কোনো প্রবলেম নাই। তো এরা এটা শুনে তো অনেক হ্যাপি, তো অনেক এনজয় করতেছিল আর কেনাকাটা করতেছিল। তো গাইজ আজকের ভিডিওটি এ পর্যন্ত। তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা আর শেয়ার করবা সবাইকে, আর হচ্ছে সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভালো থাকো এই আশা নিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ। তো আর একটা কথা শোনো, তোমরা আগে সবকিছু নেওয়ার আগে সুন্দর করে দেখে নাও যে কোথায় কি আছে, কি কি নিবা, ঠিক আছে? এগুলো আগে সুন্দর করে দেখে তারপরে
তানহা কিটা চাই তানহা?
কিটক্যাট।
হচ্ছে তোমরা নেওয়া
চিন্তাই করি না
এই
স্টার্ট করো।
মামি।
নাও, এই নাও।
আরে ওই চিপস গুলা।
এটা ছোট
হ্যাঁ ঠিক আছে।
লেস ব্ল্যাক কালার
এটা লেস না, এটা লেস না।
সান সান এটাই না। এখন এটা তো, এটা তো। আসো আসো আসো।
তাড়াতাড়ি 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 নামেন। নিচে আছে, নিচে আছে।
এটা এক
এই যে একটা নিন, পিঙ্ক কালার।
এটা বাই দুইটা কিনলে একটা ফ্রি।
আমার একটা লুজ কই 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 কি? এটা কি?
এটা নিবা? তাড়াতাড়ি বলো।
হ্যাঁ নেবো না, নেবো না, নেবো না। আমি তাড়াতাড়ি চানাচুর। আইসক্রিম।
আইসক্রিম নিবা?
হ্যাঁ আইসক্রিম তো ওই যে ওই দুই ধরনের আইসক্রিম না?
নাই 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 নাই।
নাই। এখানে একটা ফ্রিজ আছে। ও চকলেট, বড় চকলেট।
না না,
আমি এইগুলো নেব। না তুমি নিতে পারবে না, আমি তো নিতে পারছি না।
আমার কাছে দাও, যাও যাও যাও।
এইগুলো নেব।
না না না। আসো আসো আয়াত আসো।
এই যে এইগুলো লেস।
এটা নিবা? নাও নাও
হ্যাঁ আমি নেব। আর না, আর নিও না, চিপস নিচ্ছি। আসো আম্মু। এই যে, এই যে আপু,
নাও তানহা, তুমি নিয়ে আসো, যাও।
কি নেব? ওইদিকে যাই তাড়াতাড়ি।
তানহা দাঁড়াও।
এখান থেকে না, ওইদিকে নাই তেমন।
ঠান্ডাটা।
এখান থেকেই নাও, কি নিবা?
এদিকে না, এদিকে।
আম্মু, এগুলো নেবো। হ্যাঁ, এটা
আরে ওগুলা কি? ওগুলা রাখো।
না, এগুলো না, এটা
রেডি, 1 2।
আর না, না, আর নেওয়া যাবে না।
এইটা নে, এইটা।
টাইম আপ, আর নেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, নিবা যখন নাও, ওইটা নাও।
অনেক।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন এগুলা খাও। আর প্রিন্স এখন কি করবা বলো তো?
রামেন বানাবো।
রামেন তৈরি করবা? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চ্যালেঞ্জ করবা এটা দিয়ে আবার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ, তাহলে আমরা নেক্সট ভিডিওতে দেখবো যে হ্যাঁ রামেন চ্যালেঞ্জ।
রামেন চ্যালেঞ্জ হবে।
ওকে, তো এই পর্যন্ত আজকের ভিডিও, সবাইকে টাটা দাও।
আল্লাহ হাফেজ।